Hello student, welcome to Adda247 Bengali. যারা যারা ক্লাসে আছো অবশ্যই ভাবে লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও তোমাদের যতগুলো গ্রুপ আছে সব কটা গ্রুপে। তার কারণ একটা অত্যন্ত বড় ইম্পর্টেন্ট নিউজ আমি তোমাদেরকে দিতে এসেছি, সেটা হচ্ছে SBI PO tentative date কিন্তু ডিক্লেয়ার করা হয়ে গেছে। নোটিফিকেশন আসতে পারে বা টেন্টেটিভ ডেট হিসেবে বলা হয়েছে 27th of December থেকে। আমি সেই ডেটটাই তোমাদের দেখাবো এবং অফিসিয়াল নোটিফিকেশনটাকেও দেখাবো। তার থেকেও বড় খবর হচ্ছে SBI POর এক্সাম প্যাটার্নে একটা হিউজ চেঞ্জ হয়েছে, সেই প্যাটার্নের চেঞ্জ নিয়েও কিন্তু কথা বলবো। তাই যারা যারা ক্লাসে আছো অবশ্যই ভাবে লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও তোমাদের যতগুলো গ্রুপ আছে সবকটা গ্রুপে। তো SBI PO notification 2024-25 এর একটা টেন্টেটিভ ডেট কিন্তু চলে এসেছে। যদি ভালো করে দেখো, আমি SBI এর অফিসিয়াল নোটিফিকেশন থেকে তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে টেন্টেটিভ ডেট বলা হচ্ছে 27 ডিসেম্বর 2024 থেকে 16 জানুয়ারি 2025 পর্যন্ত নোটিফিকেশনটা বা অ্যাপ্লিকেশনটা করা যাবে। ফিস জমা দেওয়া যাবেও 27 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত, মানে আগামীকাল থেকে বলা হচ্ছে, আগামীকাল থেকে কিন্তু এটা স্টার্ট হবে। যদিও এটা এখনো শিওর নয়, কারণ টেন্টেটিভ বলে দেওয়া রয়েছে। আগামীকাল থেকে যখন স্টার্ট হবে তখন থেকে জিনিসটা অ্যাকচুয়ালি বলা যাবে। প্রিলিমস কবে হবে? প্রিলিমস যদি বলা হয়, প্রিলিমস এক্সামিনেশনের ডেটও এখানে দিয়ে দেওয়া হয়েছে 8 এবং 15, 8th and 15th March. তো যথেষ্ট টাইমও তোমাদের কাছে থাকবে। ক্লার্কের এক্সামিনেশন হচ্ছে ফেব্রুয়ারিতে প্রিলিমস, তারপর মার্চ মাসে 8 এবং 15 এই দুদিন তোমাদের কিন্তু প্রিলিমস হচ্ছে SBI PO। Men's কবে আসবে? মেন্স যদি বলা হয়, মেন্স অনলাইন মেন্স এক্সামিনেশন থাকছে এপ্রিল মে। এখানে কোনো এক্সাক্ট ডেট তোমাকে বলা হচ্ছে না। এপ্রিল মেতে তোমার মেন্সের এক্সামিনেশন থাকছে এবং এরপর কিন্তু এখানে ইন্টারভিউ থাকবে, ঠিক আছে? অবশ্যই ভাবে যেহেতু পিও লেভেলের পরীক্ষা তাই এখানে ইন্টারভিউ থাকবে। তো ডেট যেটা আসছে সেটা হচ্ছে আগামীকাল, মানে 27 তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হওয়ার কথা। এখানে আমি আরেকবার মনে করিয়ে দিই, SBI ক্লার্কের ফর্ম ফিল আপ কিন্তু এখনো চলছে। যদি এখনো তোমরা SBI ক্লার্কের ফর্ম ফিল আপ না করো তাহলে অবশ্যই ভাবে করে নাও, কারণ তার ফর্ম ফিল আপটা এখনো চলছে এবং পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারির এন্ডে। ওকে, তো বেস্ট অফ লাক। যারা যারা SBI POর জন্য প্রিপারেশন নিচ্ছ তাহলে একটুখানি গিয়ার আপ হয়ে যাও, তার কারণ তোমাদের এক্সামের ডেট কিন্তু চলে এসছে। Best of luck.